তেরখাদা উপজেলা নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পাখিরানী বিশ্বাসের বিরামহীন গণসংযোগ। খুলনা থেকে শেখ মাহবুব আলমের তথ্যচিত্রে বিস্তারিত। আগামী একুশ মে অনুষ্ঠিত হবে তেরখাদা উপজেলা পরিষদ নির্বাচন। ইতোমধ্যে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। নেতাকর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রচার প্রচারণায় পছন্দের প্রার্থীর পক্ষে প্রচারণা করছেন। উপজেলার বিভিন্ন এলাকা থেকে সংগৃহীত তথ্য অনুযায়ী পুরুষদের পাশাপাশি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে রাত দিন ব্যাপকভাবে প্রচার করে যাচ্ছেন পাখিরানী বিশ্বাস। ইতিপূর্বে পাখিরানী বিশ্বাস বর্তমান রানিং মেম্বার পদে দায়িত্ব পালন করে আসলেও এলাকার অধিকাংশ ভোটার এবার তাকে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে দেখতে চায়। এলাকার জনগণের ভাষ্য অনুযায়ী তিনি অনেক সুন্দর ও সুষ্ঠুভাবে তার দায়িত্ব পালন করেছেন, তাই সময়ের বাস্তবতায় তিনিই উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান হতে পারেন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে এমন গুঞ্জনই এখন সাধারণ জনগণের মুখে মুখে। মঙ্গলবার তিরিশ এপ্রিল তেরখাদা উপজেলার ছাগলাদহ বুড়োমার গাছতলা এক নির্বাচনী আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক নং আজগড়া ইউনিয়নের চেয়ারম্যান ও আওয়ামী লীগের সভাপতি কৃষ্ণ মেনন রায়, সূর্যকান্ত বিশ্বাস, অরবিন্দ সাহা, বাবু সমীর কুমার ডালি ও নির্মল বিশ্বাস সহ আরও অনেকে।
উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে পাখিরানী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সে আমাদের ছাগলাদা বুড়োমায়ের গাছতলায় আজকে সভা, সেই সভা আসে তার নির্বাচনী সম্মুখ উঠান বৈঠকে তার অংশগ্রহণ এবং সবাই ভক্তবৃন্দ এবং এলাকার লোকজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই উপস্থিত আছে। তারা সবাই পাখিরানীর জন্যে তার যাতে নির্বাচন এসে জয়লাভ করতে পারে সেজন্যে সবাই আমরা তার পক্ষে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে সে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন এসে জয়লাভ করতে পারে। এই সবার পক্ষ থেকে আমরা তার জন্যে সবাই প্রার্থনা করছি।
এবার উপস্থিত আজকে আমাদের বুড়োমায়ের গাছতলায় এই বৈশাখী মেলা উপলক্ষে উপস্থিত হয়েছেন খুলনা জেলার তেরখাদা থানার ভাইস চেয়ারম্যান পদ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পাখিরানী কি পাখিরানী বিশ্বাস। উনি আমাদের এলাকার একজন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। তাই উনা উনি বিগত কয়েক বছর মেম্বার পদ মেম্বার হিসেবে উনি আছেন, এবার ভাইস চেয়ারম্যান দাঁড়িয়েছেন। তাই আমরা সবাই মিলে যাতে ভাইস চেয়ারম্যান হতে পারে, তিনি সেই ভাইস চেয়ারম্যানের পদে প্রার্থী হিসেবে উনি উপস্থিত হয়েছেন, যাতে তিনি এই ভাইস চেয়ারম্যান হয়ে আমাদের দেশের কাজ করতে পারে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে তাকে ভাইস চেয়ারম্যান।
নমস্কার। আজ তিনশো বছর ঐতিহ্য এই বুড়ো মায়ের গাছতলায় উপস্থিত আমার অভিভাবকরাই আছে, আমি সবাইকে উল্লেখ করতে পারছি না। আর এই অনুষ্ঠানে আজ সম্মানিত সভাপতি, সকলের কাছে আমার আমি আমার আশীর্বাদ প্রার্থনা করছি এবং সকলকে আমার সহশ্রদ্ধ নমস্কার। আমি বিগত দুই হাজার উনিশেও নির্বাচন করেছিলাম, সেখানে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। আবার আমি ইউনিয়ন পরিষদে এখনও রানিং সংরক্ষিত একে নির্বাচিত হয়েছি। আবারও আমি দুই হাজার চব্বিশে আসন্ন উপজেলা নির্বাচন হিসাবে সেখানেও প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আর সেই পদপ্রার্থী হিসাবে আজ আমি এসেছি আমার সকলের কাছে মত বিনিময় করতে এবং আমি সকলের কাছে প্রার্থনা করছি। আমার প্রতীক হয়েছে, যেটা না বললে না, হাতে পাইনি এখনও, তখনও আমার সিলেক্ট হয়েছে। আমার প্রতীকটা হচ্ছে পদ্ম ফুল, গতবারও ছিল, সেটা আছে। আমি এটাই সবার কাছে আশা করছি, আমি উপজেলায় যে উন্নয়ন কাজে এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আমি আসতে চাচ্ছি। উন্নয়ন যেখানে যে অবস্থায় আছে, স্মার্ট বাংলাদেশ করতে, মাদক মুক্ত, বাল্যবিবাহ, ইফটিজিং, যত যা কিছু আছে সব কিছু মুক্ত করার জন্য আমার প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আমি সেখানে আসতে চাচ্ছি।